কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। admission test পরীক্ষা যারা দিতে যাচ্ছেন সবাই জানেন যে somonnoy দাখিলা হচ্ছে একটি আতঙ্কের নাম এবং somonnoy দাখিলা থেকে এমন কোনো বছর নাই যে ইউনিভার্সিটিতে প্রশ্ন হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, প্রতি বছরের somonnoy দাখিলা থেকে এমসিকিউ না হলে রিটেন, রাজশাহী বলেন, গুচ্ছ বলেন, সব জায়গায় কিন্তু somonnoy দাখিলা থেকে প্রশ্ন আসে এবং এই somonnoy দাখিলাটা হচ্ছে অনেকের ঘুম হারাম করে দেয় বলা যায় অ্যাডমিশন সিজনে। তো খুব সহজে আমরা somonnoy জাবেদার একটা প্রকারভেদ অর্থাৎ একটা প্যাটার্নের প্রশ্ন আজকে আমরা সমাধান করব। দেখবেন যে এত সহজে somonnoy jabeda সমাধান করা যায়, কোনো রুলস কোনো কিছু ছাড়া। ওকে, চলেন তাহলে দেখেন আমরা আজকে somonnoy দাখিলা, আপনারা জানেন আয় এবং ব্যয় সংক্রান্ত somonnoy দাখিলাগুলোই বেশি আসে। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে সকল প্রকার আয় সংক্রান্ত somonnoy দাখিলা। এত সহজে শিখবো আপনি কল্পনা করতে পারবেন না। ওকে, এখন দেখেন আয় সংক্রান্ত somonnoy দাখিলার মধ্যে আমরা জানি যে বকেয়া আয় সংক্রান্ত somonnoy দাখিলা দিতে হয়, আর হচ্ছে অগ্রিম বা অনুপার্জিত আয় সংক্রান্ত somonnoy দাখিলা দিতে হয়। তো এখানে একটা জিনিস শিখে রাখেন, সেটা হচ্ছে অগ্রিম আয় মানে হচ্ছে অনুপার্জিত আয়, দুইটা একই জিনিস, বা একে অনেক সময় অনার্জিত আয়ও বলে। কি বলে ভাইয়া? অনার্জিত আয়ও বলা হয়ে থাকে। ক্লিয়ার? আশা করি সকলে বুঝতে পেরেছেন। একে অনেক সময় অনার্জিত আয়ও বলা হয়ে থাকে। ওকে, তাহলে আমাদের দুই ধরনের আয়ের আমরা সমন্বয় দেখব, একটা হচ্ছে বকেয়া আয় আর একটা হচ্ছে অগ্রিম আয় বা অনুপার্জিত আয় বা একে অনার্জিত আয়ও বলা হয়ে থাকে। এবার তাহলে আমরা আসি যে দেখেন প্রথমে আমরা শিখব বকেয়া আয় সংক্রান্ত somonnoy দাখিলা। তো আমি প্রথমে বলে রাখি এখানে আমাদেরকে দুইভাবে প্রশ্ন আসে, একটি হচ্ছে somonnoy দাখিলা দিলে কি হবে আর somonnoy দাখিলা না দিলে কি হবে। তো প্রথমে আমরা শিখি যে আমরা যদি বকেয়া আয়ের somonnoy দাখিলা দিই তাহলে সমীকরণের কি প্রভাব পড়বে, কি বৃদ্ধি হবে, কি হ্রাস হবে, আর যদি না দিই তাহলে কি হবে। আচ্ছা, তাহলে আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, এই আয়ের আরেকটা নাম হচ্ছে রাজস্ব। কি ভাইয়া? আয়ের আরেকটা নাম হচ্ছে রাজস্ব। যখন অ্যাডমিশনের প্রশ্নগুলো হয় না তখন আয় না লিখে অনেক সময় রাজস্ব ওয়ার্ডটা ইউজ করে, ঠিক আছে? তার মানে আয়েরই আরেকটা নাম হচ্ছে রাজস্ব। ক্লিয়ার? ওকে, দেখেন যদি বকেয়া আয়ের somonnoy দাখিলা দিতে বলে, কি ভাইয়া? বকেয়ার যদি somonnoy দাখিলা দিতে বলে তাহলে এটা হচ্ছে খুবই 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 সহজ। ওকে, কেমন সহজ ভাইয়া দেখি। বকেয়া আয়, তার মানে এখানে দুটি হিসাব জড়িত, একটা হচ্ছে বকেয়া আয় হচ্ছে নিজেই একটি হিসাব, আরেকটা হিসাব হচ্ছে আয় হিসাব। মনে থাকবে? আমরা যখন বকেয়া আয়ের somonnoy দাখিলা দিব তখন এখানে দুটি হিসাব জড়িত থাকবে, একটি হচ্ছে বকেয়া আয় নিজে আর একটা হচ্ছে আয় হিসাব। ভাইয়া এখন আপনাকে জানতে হবে বকেয়া আয় কি জের প্রকাশ করে। বকেয়া আয় হচ্ছে কি জের প্রকাশ করে? বকেয়া আয় হচ্ছে কি হিসাব? সম্পদ হিসাব। কি হিসাব ভাইয়া? সম্পদ হিসাব। That means সম্পদ কি জের প্রকাশ করে?
ডেবিট জের প্রকাশ করে। এখন সম্পদ কখন ডেবিট হয়? সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। কি হলে ভাইয়া? বৃদ্ধি পেলে ডেবিট হয়। ওকে, আর আয় ভাইয়া, আয় কি হিসাব? আমরা জানি হচ্ছে আয় হচ্ছে আয় হিসাব। তাহলে আয় কি, আয় হচ্ছে কি হয়? আয় আমাদের কি হবে ভাইয়া? আয়ের স্বাভাবিক জের হচ্ছে ক্রেডিট। তাহলে আয় কখন ক্রেডিট হয়? আয় যখন বৃদ্ধি পায় তখন ক্রেডিট হয়। তাহলে দেখেন আমরা শুধুমাত্র স্বাভাবিক জেরটা, বকেয়া যখন হবে, বকেয়ার সমন্বয় যখন দিব, শুধু স্বাভাবিক জেরটা লিখে দিব। বকেয়া আয় কি হিসাব ভাইয়া? বকেয়া আয় হচ্ছে সম্পদ হিসাব। সম্পদের স্বাভাবিক জের কি? ডেবিট। ভাইয়া সম্পদ কখন ডেবিট হয়? বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে এটা এ বৃদ্ধি পেল, আয় হিসাব আরেকটা। আয় হচ্ছে কি হিসাব? আয় হিসাব। তো আয় কি জের প্রকাশ করে? ক্রেডিট জের প্রকাশ করে। আয় কখন ক্রেডিট হয়? বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তার মানে আয় বৃদ্ধি মানে কি আমরা বলতে পারি আয় বৃদ্ধি বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি, দুটি একই কথা। তাহলে দেখেন আমরা যদি বকেয়া আয়ের সমন্বয় দিই তাহলে কি হবে? সম্পদ বৃদ্ধি পাবে আর আয় বৃদ্ধি পাবে। আর আয় বৃদ্ধি পাওয়া মানেই মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাওয়া, আমরা শিখে এসেছি। এটা কি হবে? এটা হচ্ছে সমন্বয় দিলে, কি দিলে ভাইয়া? সমন্বয় দিলে বা সমন্বয় করা হলে। ওকে, তাহলে সমন্বয় করা হলে কি হবে, এটা দিয়েও প্রশ্ন আসে। আবার প্রশ্ন আসে সমন্বয় না দিলে। ওকে, সমন্বয় না দিলে অথবা না করা হলে কি হবে? ওকে, তাহলে সমন্বয় যদি আমরা এবার না করি তাহলে কি হবে ভাইয়া? সমন্বয় করলে সম্পদ বৃদ্ধি পাচ্ছে, কি করলে? সমন্বয় করলে। আর সমন্বয় যদি আমি না করি তাহলে উল্টাটা হবে, সম্পদ কি হবে? হ্রাস পাবে, সম্পদ হ্রাস পাবে। ভাইয়া সমন্বয় করলে আয় বৃদ্ধি পাচ্ছে, আয় বৃদ্ধি পাচ্ছে, সমন্বয় যদি না করি তাহলে কি হবে? আয় হ্রাস পাবে। আয় কি হবে ভাইয়া? আয় হ্রাস পাবে। আর আয় হ্রাস পাওয়া মানে মালিকানা সত্ত্ব হ্রাস পাওয়া। তাহলে বকেয়া আয়ের সমন্বয় দিলে কি হবে, না দিলে কি হবে? আমাদেরকে কি আটকাবে ভাইয়া? আমরা কি পারবো এখন থেকে? আশা করি সকলে আমরা পারবো। ক্লিয়ার ভাইয়া? ওকে, এর চেয়ে সহজে সমন্বয় দাখিলা আর হয় না। এরপরে আসেন আমরা এবার শিখব অগ্রিম বা অনুপার্জিত আয় সংক্রান্ত সমন্বয় দাখিলা। ওকে, তাহলে এটা একটু খুব সুন্দর করে মাথা দিয়ে শুনবেন। ওকে, খুব সুন্দর করে মাথা দিয়ে শুনবেন। কার আমি সমন্বয় দাখিলা দিব ভাইয়া? আমরা অগ্রিম বা অনুপার্জিত আয়ের সমন্বয় দাখিলা দিব। তাহলে আমরা লিখি অগ্রিম আয় বা অনুপার্জিত আয় একই জিনিস।
তাহলে আমরা যখন বকেয়ার সমন্বয় দিয়েছিলাম তখন খালি স্বাভাবিক জেডটাকে বসাই দিয়েছিলাম, তাহলে হয়ে গেছে। আর অগ্রিমের যখন আমি সমন্বয় দাখিলা দিব কি টেকনিক ফলো করব জানেন? দেখেন, অগ্রিম আয় হচ্ছে কি হিসাব ভাইয়া? অগ্রিম আয় হচ্ছে দায় হিসাব। ওকে, তাহলে এই যে অগ্রিমের যখন সমন্বয় দিব আমরা, অগ্রিম আয়কে আমি সমন্বয় দিয়ে দিলে অগ্রিম আয়টা হয়ে যাবে আমার আয়। কি হয়ে যাবে? অগ্রিম আয় হয়ে যাবে আয়। অগ্রিম আয়ের আমি যখন কি করব? সমন্বয় দিব। কি দিব ভাইয়া? সমন্বয় দিব, তখন অগ্রিম আয়টা হয়ে যাবে আয়, অর্থাৎ অগ্রিম আয়টা আইতে কনভার্ট হয়ে যাবে। ওকে ভাইয়া, এখন আমাকে বলেন, অগ্রিম আয় যদি আয় হয়ে যায় তাহলে অগ্রিম আয় কি আর থাকবে? অগ্রিম আয় আয় হয়ে গেছে, তার মানে অগ্রিম আয় ইন্তেকাল, ডেড হয়ে গেছে। তার মানে কি অগ্রিম আয় হচ্ছে কি হয়েছে ভাইয়া? কমে গেছে, হ্রাস পেয়েছে। ঠিক আছে, অগ্রিম আয় হচ্ছে কি হয়েছে? হ্রাস পেয়েছে। ওকে, হ্রাস পেয়েছে, ক্লিয়ার? আর অগ্রিম আয়টা কি হয়ে গেছে? আয় হয়ে গেছে। তো আয় যদি হয় তার মানে কি আয় বৃদ্ধি পেয়েছে না ভাইয়া? আয় কি হয়েছে? আয় বৃদ্ধি পেয়েছে। ওকে, আয় বৃদ্ধি পেয়েছে। ওকে, তাহলে এখন সমন্বয় সমীকরণের প্রভাব কি? অগ্রিম আয় কি হিসাব ভাইয়া? অগ্রিম আয় বা অনুপার্জিত আয় হচ্ছে একটি দায় হিসাব। তার মানে আমরা বলতে পারি অগ্রিম আয়ের সমন্বয় দিলে দায় হ্রাস পাবে আর আয় বৃদ্ধি পাবে। আয় বৃদ্ধি পাওয়া মানে কি ভাইয়া? আয় বৃদ্ধি পাওয়া মানে মালিকানা সত্ত্ব কি হওয়া? বৃদ্ধি পাওয়া। তাহলে বোঝা গেছে অগ্রিম আয়ের যখন আমি সমন্বয় দিব তখন কি হবে ভাইয়া? এটা হচ্ছে সমন্বয় দিলে বা সমন্বয় প্রদান করলে। ওকে, সমন্বয় করলে, ক্লিয়ার? তাহলে সমন্বয় করলে কি হবে আমাদের? এটা হবে। এখন যদি বলে সমন্বয় না করলে কি হবে, তাহলে এটার উল্টা হবে। সমন্বয় করলে দায় হ্রাস পাচ্ছে, আর সমন্বয় না করলে দায় কি হবে? দায় বৃদ্ধি পাবে। আর কি হবে ভাইয়া? সমন্বয় করলে আয় বৃদ্ধি পাচ্ছে, সমন্বয় যদি না করি তাহলে আয় কি হচ্ছে? আয় হ্রাস হচ্ছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে সমন্বয় না করলে বা সমন্বয় দাখিলা না দিলে। সবাই কি বুঝতে পেরেছেন আমার কথাটা? তাহলে খুবই সহজ ভাইয়া, অগ্রিমেরটা অনেক সহজ, ইন্টারেস্টিং না? কিচ্ছু রুলস মুখস্থ করা লাগবে না, কোনো রুলস মুখস্থ করা লাগবে না, রুলস ছাড়া সমন্বয় দাখিলা হবে। আপনি যেখানেই পড়েন, যে বই দেখেন, সমন্বয় দাখিলা রুলস, এই নিয়ম সেই নিয়ম, এত কিছু আমাদের কোনো দরকার নাই। ওকে, আমরা দেখেন অগ্রিম আয়ের অগ্রিম, তাহলে অগ্রিমকে আমি কি বানাবো? আয় বানিয়ে দিব। অগ্রিম হিসাবটা আয় হয়ে গেল, যেহেতু আয় হয়ে গেল আয় বেড়ে গেল, কে হয়ে গেল? অগ্রিম আয় হয়ে গেল। তার মানে কি অগ্রিম কি আর থাকবে? থাকবে না, কমে গেল। তাহলে অগ্রিম আয় কি হিসাব? দায় হিসাব, দায় হ্রাস, আয় হয়ে গেল মানে কি আয় বৃদ্ধি। এটা হচ্ছে সমন্বয় করলে। আর যদি না করি তাহলে করলে যা হয় তার উল্টা, সমন্বয় করলে দায় হ্রাস হচ্ছে, সমন্বয় না করলে দায় বৃদ্ধি হচ্ছে, সমন্বয় করলে আয় বৃদ্ধি হচ্ছে, সমন্বয় না করলে আয় হ্রাস হচ্ছে। আশা করি কনসেপ্ট ক্লিয়ার সবার। ওকে ওকে, তাহলে ভাইয়া আমরা এখন একটা জিনিস দেখব, ঠিক আছে? সেটা হচ্ছে দেখেন আমি একটু বলে নিই, সেটা হচ্ছে আমাদের এই admission test কোর্সের ভর্তি চলছে, 5 তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন। যদি সময় বাড়াই আমরা তাহলে বলে দিব, ওকে? পেজে নক দেবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন আমাদের সুন্দর একটা কোর্স চলছে এবং অনলাইনে যতগুলো কোর্স আছে তার মধ্যে আমাদের যে টিচার প্যানেল, এটা হচ্ছে সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল সি ইউনিটে, ওকে? তো এখানে দেখেন আমাদের সকল টিচাররা আছে। আমাদের কোর্সের বিশেষত্ব কি, আপনি যদি একটি কোর্সে ভর্তি হন তাহলে একটি কোর্সের মাধ্যমে আপনি ঢাবি, রাবি, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং জিএসটিতে আপনার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। কোর্সের নাম এই কারণে C unit all in one batch. এখন এই কোর্সটা কেন ডিফারেন্ট জানেন? এই কোর্সের সাথে আমরা 4 সেট প্রিন্টেড বই দিয়ে দিচ্ছি। এই যে 4 সেট প্রিন্টেড বই, এরকম বই পেয়ে যাবেন, ওকে? 4 সেট প্রিন্টেড বই দিয়ে দিচ্ছি, সেই সাথে 337টি live class, 4 step exam system. ভাইয়া এটা কেমন? আমাদের একটা বই আছে এক্সাম বুক, ঠিক আছে? বই দিয়ে দিব, একটা এক্সাম বুক থাকবে, অফলাইনে এক্সাম, অনলাইনে এক্সাম, মডেল টেস্ট, চূড়ান্ত মডেল টেস্ট এবং উইকলি টেস্ট, এই মিলে 4 স্টেপ আপনারা এক্সাম দিতে পারবেন। আর হচ্ছে আমাদের প্রবলেম সলভিং গ্রুপও থাকছে, যে ক্লাস করলাম ভাইয়া বুঝছি না, রাত 12টার সময় আমার একটা প্রবলেম হয়েছে, আমি কি করব? প্রবলেম সলভিং গ্রুপে আপনি দিয়ে দিবেন, প্রবলেম আপনার সলভ হয়ে যাবে। বাসায় পরীক্ষা দেওয়ার জন্য এই যে ওএমআর শিট, ওএমআর শিটও আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রশ্ন ওএমআর শিট দিয়ে দিব এবং ওয়েবসাইটেও পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ একটা ক্লাস দুইটা এক্সাম। পিডিএফ লেকচার শিট পাচ্ছেন, ফাইনাল প্র্যাকটিস শিট আর স্পেশাল গিফট হিসাবে টি শার্ট এবং পেন পাচ্ছেন। আমাদের বিজনেস স্কোয়াডের টি শার্ট এবং পেনও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই অভিজ্ঞ টিচার প্যানেল নিয়ে আমাদের এই কোর্সটা সাজানো। কোর্স ফি হচ্ছে মাত্র 3500 টাকা। এই 3500 টাকা দিয়ে ভর্তি হইলে আপনি এই 4টা ইউনিভার্সিটির প্রিপারেশনের যত ক্লাস সব কিছু পাবেন, আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না। সাথে 4টা বই, টি শার্ট, কলম, ওএমআর শিট সব কিছু আপনার বাসায় ইনশাল্লাহ চলে যাবে। ওকে, তো আমরা ক্লাস দ্রুতই শুরু করতে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে 6 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব। যারা ভর্তি হতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ভর্তি কমপ্লিট করে ফেলবেন। ইনশাল্লাহ আমরা দ্রুত ক্লাস শুরু করে দেবো এবং আলহামদুলিল্লাহ অনেকে আমাদের সাথে ইতিমধ্যে জয়েন হয়ে গেছে। কোর্সে যারা অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন তারা সুন্দর করে accounting club পেজে নক দিবেন অথবা 01762824252 এই নাম্বারে আপনি কি করবেন, এই নাম্বারে সুন্দর করে হোয়াটসঅ্যাপ করে দিবেন, তাহলে আপনাদের কোর্সের বিস্তারিত বিবরণী আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। ওকে, তো চলেন আমরা যেখানে পড়াশোনা করছিলাম সেখানে চলে যাই। এখন আমরা যতটুকু পড়াশোনা করলাম তার উপরে বিগত সালের প্রশ্ন প্র্যাকটিস করব। ওকে, তো চলেন দেখি পেরেছি। এবার দেখি আমরা বিগত সালে এখান থেকে কি প্রশ্ন এসেছে। আমি বলেছি না এখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তো দেখেন আমাদের এই যে ঢাবি 23-24-এ যে পরীক্ষা হলো, কি বলেছে? অনুপার্জিত আয়ের সমন্বয় দাখিলা। অনুপার্জিত আয়, অনুপার্জিত আয়ের কি বলেছে? সমন্বয় দাখিলা করতে বলেছে, তাই না ভাইয়া? তাহলে অনুপার্জিত আয় মানে কি? অগ্রিম আয় না? তাহলে অগ্রিমের সমন্বয় করার নিয়ম কি ছিল জানো ভাইয়া?
এই অগ্রিমকে আমি কি বানিয়ে দিব? অনুপার্জিত অগ্রিম আয়কে আমি আয় বানিয়ে দিব। তাহলে আয় যেহেতু বানাইলাম, আয় বৃদ্ধি পেল। কাকে আয় বানাইলাম? অনুপার্জিতকে, সেজন্য অনুপার্জিত হ্রাস পেল। অনুপার্জিত কি হিসাব? দায় হিসাব, that means দায় হ্রাস পেল, আয় বৃদ্ধি পেল। দেখেন তো অপশনে আছে কিনা। এই যে দায় হ্রাস করে, রাজস্ব বৃদ্ধি করে। ভাইয়া ক্লাসের শুরুতে আমি বলেছিলাম না আয় হিসাবের আরেকটি নাম হচ্ছে রাজস্ব হিসাব, তাহলে কিন্তু আমরা অপশন এতে আমরা কি হয়েছে উত্তর পেয়ে গেছি। তাহলে অগ্রিমের ব্যাপারটা এমন ছিল, অনুপার্জিত আয় মানে অগ্রিম আয়। অগ্রিম আয়ের সমন্বয় কি ভাইয়া? অগ্রিম আয়টাকে আমি আয় বানাবো, যেহেতু আয় বানাইলাম আয় বেড়ে গেল, তাহলে অনুপার্জিত আয়কে আয় বানাইছি, তাহলে অনুপার্জিত আয় কি আর থাকবে? থাকবে না, কি হয়ে যাবে? কমে যাবে। অনুপার্জিত আয় কি হিসাব? যেহেতু কমে গেল, দায় হিসাব, দায় কমে গেল, আয় বানাইলাম সেজন্য আয় বেড়ে গেল। আর আয়েরই আরেকটা নাম হচ্ছে রাজস্ব। আশা করি সকলে ক্লিয়ার, কোনো কিছু মুখস্থ করার দরকার নাই, জাস্ট কমন সেন্স ইউজ করব, উত্তর হয়ে যাবে। ওকে, নেক্সটে যাই। এই যে দেখেন নেক্সটে, চৈতি লিমিটেড ভুলক্রমে বকেয়া সেবায় সমন্বয় সাধন করেনি। বকেয়া সেবায় সমন্বয় সাধন করেনি, ঢাবি 23-24। তাহলে বকেয়া সেবায় কি করেছে? সমন্বয় সাধন করেনি, তার মানে সমন্বয় দেয়নি। বকেয়া সেবায়ের সমন্বয় দেয়নি, তাহলে কি হবে দেখেন বকেয়া সেবায়। তাহলে বকেয়ার নিয়মটা কি ছিল ভাইয়া? বকেয়ার নিয়মটা খুবই ইজি, দুইটা হিসাব, একটা হচ্ছে বকেয়া আয় একটি হিসাব, আর একটা হচ্ছে আয় একটি হিসাব। ভাইয়া বকেয়া আয় কি হিসাব? সম্পদ হিসাব। সম্পদ কি জের প্রকাশ করে? ডেবিট জের প্রকাশ করে, তার মানে সম্পদ বাড়বে। আয় কি হিসাব? আয় হচ্ছে ক্রেডিট জের প্রকাশ করে, তার মানে এটা কি হবে? আয় বৃদ্ধি পাবে। তার মানে বকেয়া আয়ের যদি আমি সমন্বয় দিই, সম্পদ বৃদ্ধি পাবে আর আয় বৃদ্ধি পাবে, ঠিক আছে। কিন্তু প্রশ্নে বলেছে যদি না করা হয় তাহলে কি হবে? তাহলে উল্টা হবে, সম্পদ কি হবে? কমে যাবে, আয়ও কি হবে? কমে যাবে। তাহলে দেখি তো আছে নাকি, আয় কি হবে? আয় কমে যাবে, তাহলে আয় বেশি, এটা হবে না। দায় কম দেখানো হবে, এখানে দায় নামে কোনো হিসাব আসবেই না। সম্পদ কম দেখানো হবে, ইয়েস, এই যে দেখেন সম্পদ কমে গেছে, সমন্বয় না করলে সম্পদ কমে গেছে, উত্তর হবে গ। মুনাফা বেশি দেখানো হবে না, মুনাফা বেশি হচ্ছে, আয় কি হচ্ছে? আয় কমে যাচ্ছে, তো আয় কমলে তো মুনাফাও কমে যাবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন বকেয়ার ব্যাপারটা। ওকে, এইভাবে বাসায় প্র্যাকটিস দিতে হবে। নেক্সটে যাই আমরা, দেখেন আবার অনুপার্জিত আয় নিয়ে আবার প্রশ্ন এসেছে। দেখেন অনুপার্জিত আয় সমন্বয় কি নির্দেশ করে, অর্থাৎ অনুপার্জিত আয়কে যদি আমি সমন্বয় করি তাহলে কি হবে? একই প্রশ্ন ঢাবিতে রিপিট হয়েছে। তাহলে অনুপার্জিত কি? অগ্রিম।
তাহলে অনুপার্জিত আয়কে অগ্রিম থাকলে আমি কি বানাবো? আয় বানিয়ে দেব। তাহলে আয় বানাইলাম মানে কি? আয় বৃদ্ধি পেল, আর অনুপার্জিত কি হইলো? কমে গেল। অনুপার্জিত কি হিসাব? দায় হিসাব, that means দায় কমে গেল, আয় বৃদ্ধি পেল, আয় বৃদ্ধি পেল। তাহলে দেখেন দায় হ্রাস আয় বৃদ্ধি হয়েছে, ক নম্বরে উত্তর পেয়ে গেছি। কত সহজ না? আর যদি বলতো এখানে সমন্বয় না করা হয় বা সমন্বয় না দিলে কি হতো? তাহলে কি হইতো? দায় বৃদ্ধি হয়ে যেত, উল্টা হইতো, আয় বৃদ্ধি, তাহলে এখানে আয় কি হইতো? হ্রাস হয়ে যেত। এই যে উত্তর শেষ। ওকে, এখন খুবই সহজ লাগবে সমন্বয় দাখিলা। আবার পড়েন, গাংচিল এক্সপ্রেস ভুলক্রমে 50,000 টাকার বকেয়া সেবায় সমন্বয় সাধন করেনি। ওই আবার একই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। তাহলে বকেয়া সেবায়, তাহলে বকেয়ার নিয়ম কি? বকেয়া সেবা একটি হিসাব, যেটি কি হিসাব? সম্পদ হিসাব। সম্পদের স্বাভাবিক জের কি ভাইয়া? ডেবিট। তো কি বলেছে? সমন্বয় সাধন করেনি, সমন্বয় সাধন করেনি, তাহলে ডেবিট হলে বৃদ্ধি পায়, যেহেতু করেনি তাহলে কি হবে? হ্রাস পাবে। ওকে, that means সম্পদ হ্রাস পেল। আর কি হবে? আয় একটি হিসাব, আয়ের স্বাভাবিক জের কি? ক্রেডিট। আয় কখন ক্রেডিট হয়? বৃদ্ধি পেলে। যদি সমন্বয় না করি তাহলে আয় কি হবে? আয় হ্রাস পেয়ে যাবে। That means সম্পদ কমলো, আয় কমলো। আছে মালিকানা সত্ত্ব কমলো। এই যে দেখেন, আয় যদি কমে তাহলে কি মালিকানা সত্ত্ব কমবে না? কারণ আয়ের সাথে মালিকানা সত্ত্বের পজিটিভ সম্পর্ক। আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে, আয় কমলে মালিকানা সত্ত্ব কমে। ঠিক আছে, তাহলে অপশন ক উত্তর হবে। সম্পত্তি বেশি দেখানো হবে। ভাইয়া বকেয়া সেবায় সম্পত্তি কি কমে গেছে, বেশি তাহলে দেখানো হচ্ছে না, কম দেখানো হচ্ছে। নিট মুনাফা বেশি দেখানো হবে। ভাইয়া আয় যদি কমে যায় তাহলে কি মুনাফা কি কখনো বেশি হতে পারে? দায় বেশি দেখানো হবে। ভাই এখানে তো সম্পদ আর আয় হিসাব জড়িত, দায় নামে কোনো হিসাবই নাই, তাহলে কি দায় কোনো বেশি দেখানোর কি প্রশ্ন আসে? উত্তর হচ্ছে আসে না। ওকে, তাহলে আমার মনে হয় আয় সংক্রান্ত সমন্বয় দাখিলা নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। এই ভিডিওটা যদি কেউ সজ্ঞানে শেষ পর্যন্ত দেখে, আমি গ্যারেন্টি দিলাম জীবনে ভুল হবে না, কোনো বই পড়া লাগবে না, কিছু করা লাগবে না, জাস্ট কমন সেন্স হিসাবে স্বাভাবিক জেরকে ইউজ করবো, হয়ে যাবে। ওকে, তো এই কারণে আমাদের অ্যাকাউন্টিং ক্লাস বলেন যাই বলেন, আমাদের পড়ানোর সিস্টেমটাই অন্যরকম, যেখানে কোনো মুখস্থ করা লাগে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কোর্সে যারা ভর্তি হতে চান, এখনও ভর্তি হতে পারেননি, দ্রুত ভর্তি হয়ে যান। যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আজকে এখানে শেষ করলাম, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ, দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।